আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
Life in the U K test ছাড়া এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট স্যাটিসফাই না করে কেউ কি ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন কি?
আজকে এই ইস্যুর উপরে আমরা আমি ডিসকাস করব যে কেউ কি কোয়ালিফাই করতে পারবে কি না ব্রিটিশ সিটিজেনশিপের জন্য উইদাউট ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং life in the U K test. British Nationality Act nineteen eighty ওয়ানে বলা হয়েছে যে এই অনেকগুলো রিকোয়ারমেন্টসের ভিতরে একটি রিকোয়ারমেন্টস হচ্ছে, সেটা হচ্ছে যে যে অ্যাপ্লিকেন্ট যে application for naturalization British citizen application করবে, তাকে অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং life in the U K test requirement তাদেরকে স্যাটিসফাই করতে হবে। তবে এটারও কিছু এক্সামশন আছে, সেই এক্সামশনগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। প্রথম যেটা আসছে সেটা তিনটা এক্সামশনের কথা আমরা মূলত জানি। প্রথম যেটা হচ্ছে যে এজ, এজের কারণে একটা এক্সামশন দেওয়া যেতে পারে। নাম্বার দুই হচ্ছে ফিজিক্যাল এবং mental condition, physical or mental condition যদি থেকে থাকে সেটির কারণে দেওয়া যেতে পারে। এবং থার্ড যেটা হচ্ছে উইন্ডরাশ যে স্কিম আছে সেই স্কিমের আন্ডারে যদি কেউ অ্যাপ্লিকেশন করতে চায় তাহলে সেক্ষেত্রে তারা এক্সামশন পেতে পারে। এখন আমি এই যে এক্সামশনগুলো আছে সেটার ব্যাপারে ডিটেলস আমি আলোচনা করব। তো প্রথমে যেটা আসবো যে exemption to the English language এবং life in the U K test requirements for naturalization as a British citizen. তো হোম অফিসের যে গাইডেন্স আছে সেখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে কেউ যদি ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন করে তাদেরকে অবশ্যই মিট করতে হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং life in the U K test requirements. তবে এটার কিছু এক্সামশন আছে, সেই এক্সামশনগুলোর ভিতরে যেগুলো আছে সেটা হচ্ছে যে যদি কারো because of their age, physical, mental condition or যদি তারা এক্সামটেড হয়ে থাকে আন্ডার the Windrush scheme, এবং এটা British Nationality Act nineteen eighty ওয়ানের উল্লেখ করা আছে। তো এই প্রথমে আমি আসি যে এজ রিলেটেড যে এক্সামশন আছে সেটা। তো গাইডেন্সে ক্লিয়ারলি এটা বলা হয়েছে যে যদি অ্যাপ্লিকেন্ট যদি aged sixty five or older যদি হয়ে থাকে সেক্ষেত্রে ডিসিশন মেকার মাস্ট ওয়েভ করবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং life in the U K requirements.
এটার অর্থ এটাই যে এনি অ্যাপ্লিক্যান্ট যদি এই এজের যদি উপরে হয়ে থাকে, that means over sixty five হয়ে থাকে, তাহলে তারা অটোমেটিক্যালি এক্সেমটেড হবে from having to pass both the English language and life in the U K test. এবং একজন অ্যাপ্লিক্যান্ট যদি এই এক্সামশনের উপরে যদি রিলাই করতে চায়, সেক্ষেত্রে কিন্তু তাদেরকেই ডেমনস্ট্রেট করতে হবে টু the case worker যে তারা ইনফ্যাক্ট তারা ওভার সিক্সটি ফাইভ এবং এইটা যদি তারা প্রমাণ করতে চায়, সেই ক্ষেত্রে তাদেরকে যে ভ্যালিড প্রুফ কিংবা যে ডকুমেন্টগুলো তাদেরকে মূলত দেখাতে হবে, সে যে তাদের প্রুফ অফ এজ, সেটা হচ্ছে যে passport, birth certificate or E E A identity card. এবার আমি বলবো যে ফিজিক্যাল অর মেন্টাল কন্ডিশন এক্সামশনের ব্যাপারে। হোম অফিসের যে এটা ডিসক্রিশন, হোম অফিসের ডিসিশন মেকার, তাদের কিন্তু একটা ডিসক্রিশন আছে, কিন্তু এটা কিন্তু not mandatory. That means physical or mental কন্ডিশনের যে এক্সামশন, এটা কিন্তু ডিসক্রিশন, এটা কিন্তু ম্যান্ডেটারি নয়। এই এক্সামশন দেওয়ার ক্ষেত্রে যদি কেউ সাফার করে থাকে long time physical or mental কন্ডিশনের এবং তারা এই যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং লাইফ ইন the test রিকোয়ারমেন্টটা যদি স্যাটিসফাই করতে না পারে যখন তারা অ্যাপ্লিকেশন ফর ন্যাচারালাইজেশন ব্রিটিশ সিটিজেনের জন্য অ্যাপ্লিকেশন করবে, তো সেক্ষেত্রে কেস ওয়ার্কারের ডিসক্রিশন আছে, সেটা তাদেরকে অবশ্যই কনসিডারেশন নিতে হবে। যদি দেখা যায় যে অ্যাপ্লিক্যান্ট সাফার করছে লং টার্ম ইলনেস এবং ডিসেবিলিটি এবং সেটার কারণে তাদেরকে সেভারেলি রেস্ট্রিক্টস করে এবং তাদের অ্যাবিলিটির উপরে to learn English or prepare for the life in the U K test. Number two হচ্ছে দ্য অ্যাপ্লিক্যান্টের যে মেন্টাল মেন্টাল কন্ডিশন আছে সেটা প্রিভেন্ট করে থাকে তাদেরকে স্পিকিং অর learn english, যেটা এই ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশনের জন্য যে স্ট্যান্ডার্ড রিকোয়ার্ড সেটা মূলত তাদেরকে প্রিভেন্ট করে থাকে। এইবার আমি গাইডেন্সে যেটা বলা হয়েছে যে ডিসিশন মেকার Should consider যদি অ্যাপ্লিক্যান্টস পার্টিকুলার কন্ডিশন যদি এফেক্ট করে থাকে ability to take a life in the test এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট, এবং সেখানে এক্সাম্পল হিসাবে বলা হয়েছে ডেফ যদি তারা হয়ে থাকে, উইদাউট স্পিচ যদি হয়ে থাকে, মিউট, এবং suffering from speech impediment that limits their ability to communicate in the relevant language, তার মানে কমিউনিকেট করতে যদি তারা না পেরে থাকে। তবে এই যে তারা যে এক্সাম্পশন চাইবে সেক্ষেত্রে কিন্তু on the basis of physical or mental condition, সেক্ষেত্রে কিন্তু তাদের কোয়ালিফাইড মেডিকেল প্রফেশনালের কাছ থেকে কিন্তু এক্সাম্পশন ফর্ম তাদেরকে কিন্তু কমপ্লিট করে নিয়ে আসতে হবে এবং ওই ইন্ডিভিজুয়ালের বিহাফে। এবং এছাড়াও অ্যাডিশনালি তারা মেডিকেল রিপোর্টস আনতে পারবে অথবা লেটার ফ্রম মেডিকেল প্রফেশনালের কাছ থেকে, এবং সেখানে আউটলাইন করে দেবে যে ইন্ডিভিজুয়ালের মেডিকেল কন্ডিশন কী কী আছে। এবং এই যে relying on physical or mental illness, এটা কিন্তু অটোমেটিক এক্সাম্পশন নয়, এবং এটা মূলত আমি যেটা বলেছি যে তাদেরকে যদি তাদের কন্ডিশন প্রিভেন্ট করে থাকে পার্মানেন্টলি এই যে রিকোয়ারমেন্ট আছে, সেক্ষেত্রে কিন্তু তাদেরটা কনসিডারেশন নিতে পারে। কিন্তু টেম্পোরারি ইলনেস যেগুলো আছে এবং সেটা ডিপ্রেশন কিংবা স্ট্রেস যদি হয়ে থাকে, সেটি গ্রাউন্ডে কোনো কিন্তু কোনো এক্সাম্পশন মূলত দেয়া হবে না। আর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে যে উইন্ডরাশ এক্সাম্পশনের কথা বলা হয়েছে, যে উইন্ডরাশ এক্সাম্পশন যদি কারো এক্সাম্পশনের পরিপ্রেক্ষিতে তারা এক্সাম্পটেড হতে পারে, এবং এটা নাইনটিন এইটটি ওয়ানের যে ব্রিটিশ ন্যাশনালিটি অ্যাক্ট আছে সেখানে ক্লিয়ারলি বলে দেওয়া আছে যে যারা উইন্ডরাশ স্কিমের আন্ডারে অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন ন্যাচারালাইজেশন, তারা মূলত এক্সাম্পটেড হবে। ধন্যবাদ।